পাকিস্তানের মাটিতে প্রথমবারের মতো টেস্ট সিরিজ জিতে ইতিহাস গড়েছে বাংলাদেশ ক্রিকেট দল। জয়ের পরপরই জাতীয় দলকে সংবর্ধনার ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। সেই সিরিজ শেষে দেশে পৌঁছানোর পর ব্যস্ত সময় কাটছে জাতীয় দলের ক্রিকেটারদের। চলতি মাসে ভারত সফর করতে হবে তাদের। সে মিশনকে সামনে রেখে চলছে অনুশীলন। অন্যদিকে গত ৮ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের দায়িত্ব নেওয়ার পর থেকেই ব্যস্ত সময় কাটছে ডক্টর ইউনূসের। তবে শত ব্যস্ততার মধ্যে আজ বৃহস্পতিবার ১২ সেপ্টেম্বর জাতীয় দলের ক্রিকেটারদের সঙ্গে সাক্ষাৎ করবেন প্রধান উপদেষ্টা। দুপুর ১২:১৫টায় মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ক্রিকেটারদের প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাবেন। গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। প্রসঙ্গত, আগস্ট সেপ্টেম্বরের বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ ২ টেস্ট খেলতে পাকিস্তান সফর করে বাংলাদেশ। এই সফরে প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে টেস্ট ও টেস্ট সিরিজ জয়ের গৌরব অর্জন করেছে লাল সবুজের প্রতিনিধিরা। প্রথম টেস্টে ১০ উইকেটে বড় জয়ের পর দ্বিতীয় টেস্টেও ৬ উইকেটে জয় তুলে নেয় তারা। সিরিজ জয়ের পর ডক্টর ইউনূস জাতীয় দলকে অভিনন্দন জানিয়ে বলেছিলেন, সরকার এবং আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। তোমাদের নিয়ে পুরো জাতি গর্বিত। Mahmudul Hasan Riyad, sports on field.